একটা মানুষকে হাদিয়ে দিচ্ছেন একটা মেসওয়াক। আমাকে কিং খালেদ এক ভাই একটা মেসওয়াক হাদিয়ে দিলেন, আমি তার জন্য দোয়া করলাম বারাকাল্লাহ ফিক। এটা সাহাবীদের পরস্পরের দোয়া, আল্লাহ রাসূলের শিখা দেওয়া দোয়া, বারাকাল্লাহ ফিক। আমি এই দোয়াটা করলাম। একটা মেসওয়াকের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বলছিলেন, সালমা সীতা, তুমি আমার কাছে কিছু চাও? তখন সাহাবী বলে ফেললেন, আসালুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বিপদ একটা, তাওয়া গায়রা যালিক, আর কিছু চাও? যাকা, আমি আর কিছু চাই না, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, এটাই আমার চাওয়া। তো জান্নাত তো আল্লাহ রাসূল চাইলে দিতে পারবেন। জান্নাত দেওয়ার মালিক কে? আল্লাহ রাসূল বিপদে পড়ে গেছেন, বিপদে পড়ার মতোই, উনি চাইলে তো জান্নাত দিতে পারবেন না। তবে বাংলাদেশের পীর ফকিরেরা জান্নাতে এমনি টিকিট বিক্রি করে। আল্লাহ রাসূলের জন্য খুব সমস্যা, কিন্তু পীরের জন্য কোনো সমস্যাই না। ওরা মরার পরে টিকিট বিক্রি করে, মরার পরে পীরেরা কি করে? টিকিট বিক্রি করে। অনেক নোংরা কাহিনী আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাওয়া গয়রা জালিক, আর কিছু চাও এটা বাদ দিয়ে? তখন সাহাবী বলছেন কি, না, আমি আর কিছু চাই না, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, এটাই আমার পাওয়া, এটা আমার চাওয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন নবীর কাছে রাখেন সুযোগ, ঠিক আছে তুমি তাহলে নফল সালাত বেশি বেশি পড়ো, তাহাজ্জুদ বা যেগুলো নফল সালাত আছে সেগুলো ছাড় দিও না, আমাকে তুমি নফল সালাত দ্বারা সহযোগিতা করো। আল্লাহ রাসূল বলছেন তুমি আমাকে সহযোগিতা করো নফল সালাত দ্বারা, যেন আমি আল্লাহকে বলতে পারি এ নফল আদায় করেছে, আল্লাহ তোমাকে জান্নাত দান করো। আল্লাহ রাসূল ধরা, কিন্তু পীর সাহেব এরা ধরা না। এরা কত খারাপ চিন্তা করতে পেরেছেন, এত খারাপ এরা। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমিন। তো বলছিলাম যে বিষয়টা, যে আপনারা ছোট্ট একটা কাজের জন্য দেখেন একজন সাহাবী মেসওয়াক দিয়েছেন, তাই আল্লাহ রাসূল বলছেন সালমা সীতা, কিছু চাও তুমি? চাইলেই কিন্তু হয়ে যায়, কিন্তু যা চেয়েছেন এই সাহাবী বলেন তো জান্নাতে যাবে না যাবে না? যাবে, এতে কোনো সন্দেহ নাই, জান্নাতে যাবে। কিসের কারণে? একটা মেসওয়াকের কারণে। তো আমুলে সলেহকে কখনো হালকা মনে করবেন না ইনশাআল্লাহ, যে কোনো কাজকে হালকা মনে করবেন না।